তো আজকে আমরা এসেছি কাঁচরাপাড়া হকার্স মার্কেটে। আর এই হকার্স মার্কেটটা হলো কাঁচরাপাড়া স্টেশনের একদম সামনেই অটো স্ট্যান্ডের পাশে। আর এই হকার্সরা আগে মেন রাস্তার দুধারে বসতো, তো এখন ওখান থেকে ওরা উঠে এসে এই ভেতর দিকটায় বসছে।
তো এখানে এসে দেখলাম কলকাতার মতো এখানেও পুজোর নতুন নতুন ভালোই কালেকশন আছে। তো এখানে এসে দেখলাম একই জিনিসের প্রাইস এক একটি দোকানে এক এক রকম। তো তোমরা যদি আসো একটু বার্গেনিং করে নেবে। তো চলো এবার তোমাদের মার্কেটটা ঘুরিয়ে দেখাই।
এখানে চারিদিকে এত লাইট লাগিয়েছে যে গরমে আমাদের হালত খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।